নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের আমার রেসিপি গোলবাড়ির মটন কষা। আমি যতবারই গোলবাড়িতে মটন কষা খেয়েছি, আমার ততবারই মনে হয়েছে আমাকে এই গোলবাড়ির মটন কষা একদিন বানাতেই হবে। তাই আজকে বানিয়ে নিলাম গোলবাড়ির মটন কষা। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে এক কেজি মটন ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁপে বাটা। আমি একটা গোটা পেঁপের চার ভাগের এক ভাগ ভালো করে মিক্সির জারে বেটে নিয়েছি। সম্পূর্ণ পেঁপে বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রেখে দেব। দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মেখে অন্তত এক ঘন্টা রেস্টে রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেব গোটা গরম মশলা। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে বেটে রাখা মশলাটা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। রসুন, আদা, কাঁচা লঙ্কার কাঁচা একটা গন্ধ চলে গেলে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ। এখানে দুখানা বড় সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম। পেঁয়াজ দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেব দু তিনটে তেজপাতা। দিয়ে দেব আরও একবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আরও মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা আগের থেকে অনেকটাই কষে এসছে। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আরও একবার মিশিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করা মটনটা।
এবার মটন আর মশলা ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। দিয়ে দেব ছোট দু চামচ গোলমরিচ। এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব একশো গ্রাম মতন টক দই। আমি আগে থেকে মিক্সির জারে দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর মগজদানা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই বাদামগুলো মিক্সির জারে নিয়ে নিয়েছি। আর নিয়েছি খানিকটা শুকনো লঙ্কা। ফাইন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। একটা বাটিতে বেশ খানিকটা জল ফুটতে বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো দু চামচের মতন চা পাতা। ভালো করে জলটা ফুটিয়ে নিয়ে চায়ের একটা বেশ কড়া লিকার বের করে নিতে হবে। দিয়ে দেব আগে থেকে বেটে রাখা বাদামের পেস্ট। বাদামের পেস্ট আর মাংস ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস যত কষাবেন তাতে আরও মাংসের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। আজকের এই গোলবাড়ির মটন কষাতে আমি কোনো এক্সট্রা জলের ব্যবহার করিনি। আমি এই এক কাপই চায়ের লিকার ব্যবহার করব। আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প চায়ের লিকার দেবো আর কষিয়ে নেব। আমি কোনো এক্সট্রা জলের ব্যবহার কিন্তু করিনি। আমরা সবাই জানি গোলবাড়ির মটন কষা বেশ সুন্দর কালো রং হয়। সেই রঙটা কিন্তু চায়ের লিকারের জন্যই হয়ে থাকে। ওই জন্যই আমি এক কাপ চায়ের লিকার ব্যবহার করলাম। কথা বলতে বলতে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু আজকের এই মটন রান্না করেছি কড়াইতে, কোনো রকম কোনো প্রেশার কুকারের ব্যবহার করিনি। আপনারা যখনই মটন রান্না করবেন চেষ্টা করবেন এক থেকে দু ঘন্টা পেঁপে বাটা দিয়ে ভালো করে মেখে চেখে মাংস দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন, তাতেই মাংস সুসেদ্ধ হয়ে যায়। দেখুন, কথা বলতে বলতে আমি দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘি দিয়ে মাংসটা ভালো করে মিশিয়ে নিলাম। আমি সব রান্নায় চিনি ব্যবহার করি, তাই সামান্য পরিমাণে চিনিও দিয়ে দিলাম।
আজকের রেসিপি গোলবাড়ির মটন কষা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি পরিবেশন করে দিয়েছি। দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে। রাতে রুটি পরোটার সাথে গোলবাড়ির মটন কষা খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের রেসিপি গোলবাড়ির মটন কষা যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে আমায় কমেন্ট করতে ভুলবেন না। টাটা বন্ধুরা।